সামুরাতি আগ মেরে পণ্ডিতের মাথা তার বুকে চেপে ধরল। শাড়ির আঁচলে পণ্ডিতের চোখের পানি মুছে দিল। তার বুকে থাকা মাথার এলোমেলো চুলগুলো পণ্ডিতের নাকে মুখে ছড়িয়ে পড়ল। পণ্ডিতের একটি হাত কাঁপতে কাঁপতে উপরের দিকে উঠে এলো। সামুরাতির গাল পণ্ডিতের মাথা স্পর্শ করছিল। কাঁপা কাঁপা হাতে পণ্ডিত সামুরাতির রেশমি কোমল চুল স্পর্শ করল। কয়েকটি চুল নিজের চোখের উপর ছড়িয়ে দিল পণ্ডিত। হঠাৎ বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় পণ্ডিত। ঘটনার আকস্মিকতায় ভরকে গেল সামুরাতি। উঠে চোখ বড় বড় করে পণ্ডিত সামুরাতিকে দেখতে লাগলো, যেন তার আত্মপরিচয়কে জাগিয়ে দিয়েছে কেউ, যেন কোনো অশরীরী আত্মা এসে তার হাতকে নারীর চুলে স্পর্শ করিয়েছে। মন্দিরের ঘণ্টাধ্বনি বাজতে লাগলো। সমূর্তিতে ফিরে এলো পণ্ডিত। কোনো রাজা মহারাজা মন্দিরে এলেই কেবল এই ঘণ্টা ধ্বনিত হয়।